বন্ধুরা, পড়ন্ত বিকেলে ঘুরতে চলে এসেছি একেবারে ফাঁকা একটি মাঠে। আর এই ফাঁকা মাঠটিতে ঘুরতে এসে আমার কাছে বেশ ভালোই লাগতেছে। চারদিকে খোলামেলা, একেবারে নিঝুম নিরিবিলি। তবে এই মাঠটির পাশে দুই একটার বেশি বাড়িঘর নেই, তাই এই খোলামেলা মাঠটিতে ঘোরাফেরা করতে বেশ দারুণ লাগছে। এরকম নিঝুম নিরিবিলি জায়গাগুলোতে আমার ঘোরাফেরা করতে বেশ ভালোই লাগে। আর হ্যাঁ বন্ধুরা, শুধু এরকম নিরিবিলি স্থানই নয়, আমার প্রাকৃতিক বেশ ভালোই লাগে। তাই প্রাকৃতির সাথে মাঝে মধ্যে একেবারে মিশে যাই আপন মনে। এরকম খোলামেলা মাঠ বা নিরিবিলি জায়গাগুলোতে আমি প্রায় মাঝে মধ্যে ঘুরতে চলে আসি। তবে বন্ধুরা, আমি এখন যে মাঠটিতে দাঁড়িয়ে আছি, এই মাঠটিতে প্রতি বছর পহেলা বৈশাখের পর মেলা হয়ে থাকে। তবে এবছরে কোনো মেলা হয়নি, তাই মাঠটি একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। তবে হ্যাঁ বন্ধুরা, আপনারাও চাইলে এরকম খোলামেলা জায়গাগুলোতে ঘুরতে যেতে পারেন। আপনাদের যদি মন খারাপ থাকে, এরকম খোলামেলা জায়গাগুলোতে ঘুরতে গেলে আশা করি মন ভালো হয়ে যাবে। আমি মনে করি মন খারাপের একমাত্র ওষুধ ঘোরাফেরা। যত বেশি ঘোরাঘুরি করবেন ততই আপনার মন ভালো থাকবে। সুতরাং মন ফ্রেশ রাখার এবং মন ভালো রাখার একমাত্র ওষুধ ঘোরাফেরা।